হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Sonai Bubai official. আর বন্ধুরা, তোমরা তো জানোই আমি এখন রয়েছি বাপের বাড়িতে। আর সকালে যাওয়ার সময় তোমাদের এই হনুমান মন্দিরটা দেখিয়েছিলাম। আজকে হচ্ছে হনুমান মন্দিরের অনুষ্ঠান, তাই জন্য আমরা এখন চলে এসেছি হনুমান মন্দির। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও হচ্ছে, সেটা তোমরা বুঝতেই পারছো ভিডিও থাম্বনেল দেখে। তো বন্ধুরা চলো এখন ঢুকে যাবো আমরা হনুমান মন্দিরে। তার আগে একটু পুজো দেওয়ার জন্য তো তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে রয়েছে। চলো পুজোর সব কিছু নিয়ে নেবো, তারপরে হনুমান মন্দিরে যাবো, গিয়ে পুজোটাও দিয়ে নেবো। আর সবটাই কিন্তু তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। আর কীভাবে তোমরা এই হনুমান মন্দিরে আসতে পারো সেটাও আমি বলে দেবো। তো তার জন্য দেখা চাই অবশ্যই পুরো ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা তোমরাও দেখে নাও। আর এই হনুমান মন্দিরে আমরা যখনই আসি তখন এই দাদুর দোকান থেকেই আমরা সব কিছু নিই। তো দাদু একটু বয়স্ক মানুষ দেখতেই পাচ্ছিলে, তো উনি হ্যাঁ সব ঠিকঠাকভাবে দিতে পারছিল না, তাই তো আমাদের দাদাভাই নিজে হাতে নিয়ে নিল। তো চলো এখন আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে, আর এখন চলো ঢুকে যাই মন্দিরের ভিতরে। চলো তোমাদের সবটাই আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখো। বন্ধুরা কি যে অপূর্ব লাগছে মন্দিরটা, এত সুন্দর করে সাজিয়েছে না কি বলবো। এই এক যেন অন্যরকম এক adhojdha এসে পড়লাম। তো এটাও মনে হচ্ছে না adhojdhaর কিছু কমতি। তো দেখো তোমাদেরকে একটু দেখা কি অপূর্ব লাগছে যে মানে কি বলবো, খুব সুন্দর করে সাজিয়েছিল। আর চলো এখন ভিতরটায় ঢুকে যাব। তাই সেখানে আমি ভয়েস দেওয়ার চেষ্টা করলাম কিন্তু কিচ্ছু বলতে পারলাম না, কারণ তোমরা শুনতে পাবে না, কারণ এখানে প্রচণ্ড জোরে সাউন্ড বাজছে। তো চলো এখন আমরা ভিতরে চলে যাবো আর ভগবানকে আগে পুজো করে নেব, তারপরে তোমাদের সবটা দেখিয়ে দেবো। তো খুব সুন্দর দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে। চলো এখন ভিতরে যাওয়া যাক। জানো তো বন্ধুরা, একেই বলে ভগবানের প্রতি টান বা ভগবানের প্রতি ভালোবাসা। কেন বললাম বলো তো? দেখো এখন হচ্ছে মন্দিরে আরতি হচ্ছে, আর আমার না এই আরতিটা দেখতে ভীষণ ভালো লাগে, কারণ অনেকক্ষণ ধরে আরতিটা হয় আর খুব সুন্দর লাগে আমার দেখতে। আর আমিও চাই আমার ইউটিউব ফ্যামিলি প্রত্যেকে এই আরতিটা দর্শন করুক। তো চলো আজকে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই শেয়ার করব। আর এই যে মূর্তিতে আরতি হচ্ছে না, এটা হচ্ছে আদি মূর্তি। আর পরে আমি তোমাদের যে মূর্তিটা দেখাবো, মানে সামনে যে মন্দিরটা নতুন উদ্বোধন হয়েছে, সেটা হচ্ছে যেদিন adhojdhaয় মূর্তি উদ্বোধন হলো রাম মূর্তি, তো সেদিনকে এই মন্দিরেও হলো। তোমরা তো জানো বন্ধুরা, মানে সেদিনকে গোটা বিশ্ব জুড়ে রামলালার পুজো হয়েছে। তো চলো এই মন্দিরে যে নতুন মূর্তিটা প্রতিষ্ঠিত হয়েছে সেটাও আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখে নাও।
আরতিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। আর অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করো আজকের মন্দিরটা তোমাদেরকে কেমন লাগলো দেখে। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে হনুমান চালিসা পাঠ হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সব সবাই এই যে ঘুরছে মন্দিরটাকে, এখানে আরতির পর যেটা হয় হনুমান চালিসা পাঠ হয়, আর এরকমভাবে মন্দিরকে প্রদক্ষিণ করতে হয় পাঁচবার। তো এখানে আমিও করেছি, আমি পুরোনো মন্দিরে করে নিয়েছি, তাই এখানে আর করলাম না। তো এখানে যারা যারা করছিল আমি তাদের সে একটু তোমাদের একটু ভিডিওর মাধ্যমে দেখাই। আর এখানে খুব সুন্দর গান হচ্ছে, খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, তো কিছুক্ষণ এখানে থাকবো আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে নাও। আর এত প্রচণ্ড ভিড় ছিল আমি সামনেও যেতে পারছিলাম না, তো যতটা পারলাম ঠাকুরের মূর্তিটা এত সুন্দর লাগছিল তোমাদেরকে কি বলবো। তো adhojdha তো যাওয়ার সৌভাগ্য এখনও পর্যন্ত হলো না, তো এটা মনে হচ্ছে না adhojdha থেকে কিছু কম কিছু, মানে খুবই খুবই সুন্দর। এত সুন্দর নতুন মানে বানিয়েছে, এত সুন্দর ডেকোরেশন করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুরা তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো এই মন্দিরটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই আমি বলে দেবো মন্দিরটায় কীভাবে তোমরা যাবে। এই মন্দিরটা হলো বাদু মহেশ্বরপুরে হনুমান মন্দির, খুব নামকরা এবং জনপ্রিয় একটা মন্দির। তো বন্ধুরা তোমরা যদি কেউ মধ্যমগ্রাম থেকে যেতে চাও বা বারাসাত থেকে যেতে চাও তাহলে মধ্যমগ্রাম সিটিসি বাস স্ট্যান্ডের ওখান থেকে ম্যাজিক গাড়ি ছাড়ে, তো সেইভাবেও যেতে পারো ম্যাজিক গাড়ি। আর না হলে মধ্যমগ্রাম বাদু রোড থেকে হাটের সামনে থেকে, মানে বাদু রোডের মধ্যমগ্রাম হাটের সামনে থেকে অটো ছাড়ে, সেটা হচ্ছে বা বাদু কাঞ্চনতলা এদিকে যায়। তো সেখানে অটোতে গিয়ে বলবে যে হনুমান মন্দির যাব, বললেই একদম হনুমান মন্দিরের সামনে নামিয়ে দেবে। আর এখানে দেখো বন্ধুরা যেহেতু আরতি হয়ে গেছে, তো এখন আরতির তাপ নিতে সবাই এখানে ভিড় করেছে, চলো আমরাও নিয়ে নিই। জানো তো বন্ধুরা আমি হলাম হনুমানজির ভক্ত, তো তোমাদের দাদাভাইও খুব হনুমানজির ভক্ত, ওই জন্য বাপের বাড়িতে আসলেই এখান দিয়ে একবার হলেও ঘুরে যাব। আর এত সুন্দর সাজিয়েছে মন্দিরটা, তো আমার তো অপূর্ব লেগেছে। আজকের ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরাও কিন্তু এসে মন্দিরটা থেকে ঘুরে যেও, আশা করি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। তো আজকে যেহেতু অনুষ্ঠান ছিল সেই জন্য আরও বেশি ভালো লাগছে, এত লোকজন, এত সবার সঙ্গে। এখানে দেখো মহারাজজিরা রয়েছে, তো তাদের সঙ্গে সবাই কথা বলছে।
रघुपति राघव राजा राम पतित पावन सीताराम।
দেখো বন্ধুরা এখানে হচ্ছে অগন্তি ভক্তের ভিড়, তো আমি একটু ভিড়টা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এখানে কিন্তু অনেক দূর দূর থেকে লোকজন এসছেন। আর এখানে দেখো সমস্ত মহারাজজিরা বসে আছে।
राम से जो बैर जीते जीव मर गए, सिया राम से जो बैर जीव मर गए, जीते जीव मर गए, जीते जीव मर गए।
আর এখানে রয়েছেন বাবা ভোলা মহেশ্বর, কারণ এই ভোলা মহেশ্বরকে ছাড়া সব কিছুই অসম্পূর্ণ। তো পুরনো মন্দিরে ছিল না, তো এটা নতুনই হয়েছে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আর এখন এই যে দেখো জোরদার প্রোগ্রাম চলছে, খুব সুন্দর গান হচ্ছে। তো এখন কিছুক্ষণ এখানে থাকবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। বন্ধুরা যারা মনে করছো এই মন্দিরটা যাবে তারা কিন্তু আর বেশি দেরি করো না, শিগগিরই চলে যাও, কারণ আমি অ্যাড্রেসটা তো বলেই দিলাম। তো চলো আজকের মতো এইখানেই এন্ড করলাম। তো আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকে, সুস্থ থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এরকম সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আজকে ভিডিওটাতে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই। আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো ভিডিও নিয়ে, খুব শিগগিরই দেখা হচ্ছে। আর হনুমানজির কাছে আমি বাবা বজরংবলীর কাছে একটা জিনিসই প্রার্থনা করলাম আর বললাম, বাবা যেন সকলকে অনেক অনেক ভালো রাখে, মঙ্গল করেন সকলে, আর যত সংকট আছে সব সংকট যেন তিনি তার চরণ দিয়ে মুছে নেয়। তো চলো আজকের ভিডিওটা যারা যারা দেখলে তাদের সকলের যেন ভগবান অনেক অনেক মঙ্গল করে। তো চলো বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো।